হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমি রাশেদ, আর আপনারা দেখছেন ওয়ান এক্স বেটের ভিডিও। আমার ভিডিও হচ্ছে শুধুমাত্র ওয়ান এক্স বেট থেকে গেম খেলা, কারণ গেম খেললে পরে মন ভালো থাকে, দিন হয় সুন্দর। এই জন্য আমি সবসময় গেম খেলি, আর গেম খেলে চেষ্টা করি নিজের সময়টাকে ভালোভাবে কাটানোর। আর এই জন্যই আমি মূলত ভিডিওগুলো করি, যাতে করে তোমরাও যাতে জানতে পারো যে এখানে কোন গেমটা খেলে কীরকম আনন্দ, কিংবা কে কোন গেমটার জন্য বেশি সুইটেবল। তো আমি এই জন্য হচ্ছে ভিডিও করি, যাতে প্রত্যেকে যাতে বুঝতে পারে, প্রত্যেকে যাতে জানতে পারে নিজের যেটা মনে চায়, যেই গেমটা নিজে যেই গেমটা নিজের জন্য ভাল লাগে সেই গেমটা যেন খেলে। এই জন্যই আমি গেমগুলো খেলি। তো চলো আজকেও একটা গেম খেলবো। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা একটা গেম খেলি। গেম খেলার জন্য আমি এখন চলে আসলাম ওয়ান এক্স গেমে। আর এইখানে প্রচুর গেম আছে, আমরা এখান থেকে একটা গেম সিলেক্ট করে আজকে খেলবো। তো আজকে আমরা কোন গেমটা খেলবো সেটাই হচ্ছে সিলেক্ট করার পালা। তো চলো আজকে আমরা খেলবো হচ্ছে সি ট্রিসার, যেখানে আমরা বারো গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। আর সি মানে হচ্ছে সামুদ্রিক, ট্রিসার মানে এটা সমুদ্রের গভীরের যা থাকে শিনুক টিনুক এগুলা নিয়ে হচ্ছে গেম। তো এখন গেমটা প্লে করব। প্লে করার আগে আমি বাজি ধরবো। তা আমি পাঁচশো টাকা বাজি ধরলাম। এখন আমার এখানে শামুক আছে, আমাকে এখান থেকে তিনটা শামুক সিলেক্ট করতে হবে। দেখো প্রথমেই পাঁচ গুণ পেয়ে গেলাম। এরপর এবার দেখো একটা কাঁকড়া চলে আসছে, যেটা আমার পাঁচ গুণকে নিমিষে শেষ করে দিছে। এরপরের বার শূন্য। তো অলমোস্ট সব মিলিয়ে আমি জিরো, কোনো কিছু করতে পারলাম না। এবার দেখো দুই গুণটাও খেয়ে ফেললো, পরে গিয়ে তারপরও কাজ হলো না।
এই যে দেখো এইবার কিন্তু লাস্টে গিয়ে দুই গুণ পেয়ে গেছি, যার কারণে কিন্তু আমি এক হাজার টাকা পেয়ে গেলাম। তো মূলত হচ্ছে লাস্টে যেটা আসবে সেটাই হচ্ছে আমার থাকবে। তো এমন যদি হয় প্রথমে এই যে দেখো পাঁচ গুণ, তারপরেও পাঁচ গুণ, মনে করো এই যে চার গুণ, এর পরেরটা যদি চলে আসে কাকটা, এই যে দেখো আমার নয় গুণ খেয়ে ফেলছে, আমার নয় গুণ একদম খেয়ে নিল। এই দেখো এবার দুই গুণ পেয়ে গেলাম। তো এইবার দেখো এবার কোনোটাই পেলাম না, আবার ট্রাই করি। এই দেখো এবার কিন্তু অটো দিছিলাম, অটোতেও কাজ হয় না। এইখানে একটা গেমের মজা হচ্ছে আমি হচ্ছে অটোর উপরেও দিয়ে দিতে পারি। এই যে দেখো অটোতেও কিন্তু কাজ হচ্ছে না। আর যদি চাও ম্যানুয়াল, এই যে দেখো ম্যানুয়াল ট্রাই করলাম। এই দেখো এইবার চার গুণ পেয়ে গেছি। চার গুণের পরে দুইটি হচ্ছে শূন্য শূন্য, যার কারণে আমার কপাল ভালোতে আমি চার গুণ পেয়ে গেলাম। তো এর পরের বার দেখা যাক, এর পরের বার তিন গুণ, এর পরের বার তিন গুণ চলে আসছে পনেরোশো টাকা। এরপরে চলো আবার ট্রাই করি। এই দেখো এইবার দুই গুণ চলে আসছে, তারও ভালো, অন্তত কিছু হলেও আসছে, এটাই কিন্তু বড় ব্যাপার। এইবার সবই জিরো, সব জিরো না, দুইটা কাঁকড়া আর একটা জিরো। এবার দেখো দুই গুণ, এবার দেখো চার গুণ, আর দেখো নয় গুণ খেয়ে ফেললো শামুক। শিট, অনেক চেষ্টা করছিলাম কিন্তু শেষে গিয়ে হেরে গেলাম। এই দেখো এবারে পাঁচ গুণটাও খেয়ে ফেললো। আসলে এইভাবে খেয়ে ফেললে খারাপ লাগে। এই আবার খেয়ে নিল, এবার দুই গুণ পেয়ে গেলাম। এইবারও দুই গুণ। এই দেখো চার গুণটাকে সুন্দর মতো খেয়ে নিল।
এই দেখো আবার চার গুণ। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। এই দেখো এবারে পাঁচ গুণটা খেয়ে ফেলল। ছেট, এই যে এইভাবে আসলে খেয়ে ফেলে ভালো লাগে না। যাক, তাও অন্তত তিন গুণ এবার পেলাম অনেকক্ষণ পর। আসলে পাওয়া যায় অনেক, কিন্তু কপাল ভালো থাকে না, এটা হচ্ছে কষ্টদায়ক। এই যে দেখো সুন্দর মতো খেয়ে নিল। এই দেখো এবার চার গুণ পেয়ে গেলাম। তো বন্ধুরা তোমরাও খেলো, আশা করি তোমরা এইভাবে টাকা ইনকাম করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আর স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথেই থাকো।